পছন্দ করে, সবাই পিঠাপুলি পছন্দ করে, সেটা হোক পূজা পার্বণে বা অন্য যে কোনো একটি গুরুত্বপূর্ণ বা স্পেশাল মুহূর্তে। তো আমার তো আজ কোনো স্পেশাল মুহূর্ত নেই, তারপর আমার দুধ পুলি পিঠা, দুধ চিতই পিঠা খেতে করছিল, তাই আমি বানিয়ে ফেললাম ঝটপট, একেবারে খুবই সহজ উপায়ে। তো এখানে আমি গুড়গুলোকে নিয়ে একটু ওটাকে গলিয়ে ফেললাম। এখানে একটুখানি হালকা একটু পানি দিয়ে গুড়টাকে গলে নিয়ে এখন আমি এখানে নারকেলটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা এক পর্যায়ে এমন হয়ে আসবে। তো এভাবে হয়ে আসার পরেও আমি আর কিছুক্ষণ রাখবো, রাখার পরে বেশি শুকাতে দিব না, যে এটা ঠান্ডা হওয়ার পরে একেবারে শক্ত হয়ে যাবে। তো ওই কারণে আমি এই অবস্থাতেই নামিয়ে ফেলছি, যাতে একটু ঠান্ডা হলেও যাতে মানে বেশি শক্ত না হয়, আমার যেন মানে পুরটা দিতে কষ্ট না হয় আর কি ভিতরে। তো এরপর আমি জিনিসটা রেডি করে পুরটাকে একটু নরম থাকা অবস্থাতেই নামিয়ে ফেলছি। এখন আমি শুকনা চালের গুঁড়া নিয়ে পানিতে একটু করে লবণ দিয়ে পানিটা যখন বলক চলে আসে তখন আমি চালের গুঁড়া দিয়ে দিই। এখানে আমি 1.5 কাপ পানিতে 1.5 কাপের চেয়ে কম পরিমাণ চালের গুঁড়া দিই, মানে পানি যতটুকু হয় তার চেয়ে একটু কম চালের গুঁড়া দিতে হয়, তাহলে জিনিসটা ঠিক হয় আর কি। তো এখন আমি রুটি বেলাবেলির কোনো ঝামেলা করিনি, সাথে সাথে হাতে নিয়ে মানে এভাবে ডোটাকে একটুখানি লেচি কেটে নিয়ে এভাবে দুই আঙ্গুলের মানে দুই হাতের আঙ্গুল দিয়ে দুই আঙ্গুল দিয়ে এবার প্রেস করে করে এভাবে চাপ দিয়ে দিয়ে জিনিসটাকে এভাবে বানিয়ে নিই। একটুখানি খেয়াল করলে আসলে বোঝা যাবে। হাতে মানে এভাবে হাতের দুই আঙ্গুলের বৃদ্ধাঙ্গুলি দিয়ে জিনিসটাকে চাপ দিয়ে দিয়ে করে নিতে হয় আর কি। একেবারেই সহজ রুটি বেলার আসলে ঝামেলা নিতে ভিতর এই পুরটাকে দিয়ে দিব, রুটির মধ্যে ওই পুরটাকে দিয়ে দিব। এই তো এটা বেশি শক্ত হয়ে যায়নি পুরটা, ঠান্ডা হওয়ার পরও মোটামুটি ছিল। যদি বেশি শুকিয়ে যদি নামিয়ে ফেলা হয় তাহলে ঠান্ডা হওয়ার পরে পুরটা মানে বেশি শক্ত হয়ে যায় আর কি। তো এখন আমি দুই পাশেই মানে এভাবে হাতে এভাবে চাপ দিয়ে দিয়ে প্রেস করে করে একেবারে এটাকে জয়েন্টটা লাগিয়ে দিব, না হলে আবার দুধে দেওয়ার পর খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এটাকে ভালো করে হালকা হাতে একেবারে এভাবে দেখেন আস্তে আস্তে ফোল্ড করে দিচ্ছি, আস্তে আস্তে এভাবে ভাঁজ করে দিচ্ছি দুই সাইডেই। এটা একেবারেই সহজ উপায়ে, একেবারে রুটি বেলারও ঝামেলা নেই। আর হাত দিয়ে করে হাতেই হালকা হাতে প্রেস করে দিলে, চাপ দিয়ে দিলে জিনিসটা তৈরি হয়ে যায়। এখন আমি একে একে সবগুলো তৈরি করে নিব। এই তো তৈরি হয়ে গেল সবগুলো দুধ পুলি পিঠা, পুলি পিঠা রেডি। এখন এগুলোকে আমি দুধে দিব। দুধের শিরাতে আমি এখানে হালকা পরিমাণ গুড় দিছি, কিন্তু চিনি দিয়েও করা, আমি আরগুলো চিনি দিছি বেশি, মানে বেশি পরিমাণে আমি চিনি দিছি, গুড় দিছি একেবারে অল্প, যা ছিল আমার গুড় তাই এখানে দিয়ে দিলাম আর কি। আর গুড় দিলে কালারটা একটু খুব সুন্দর আসে। আমার গুড় ছিল না তাই আমি চিনি দিয়ে করছি, আপনারা চাইলে গুড় দিয়ে করবেন, গুড় দিয়ে করলে কালারটা খুব ভালো আসবে। মাটির মানে দুই সাইডের হাতলটা ধরে এভাবে নেড়ে দিব, কারণ আবার পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এভাবেই করে দিই। এরপরেই তো খুব সুন্দর একেবারে একটাও ভাঙেনি, আলহামদুলিল্লাহ পিঠা একটাও ভাঙেনি। খুব সুন্দর করে নিয়ে পারফেক্টলি এটা পরিবেশন করতে পারছি। যাদের আজকে আমার ভিডিওটি ভালো লেগেছে প্লিজ একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। এই তো ভিতরের পুরটা খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে এবং খুব বেশি নাকি।